অভিজিৎ নন্দী, আপনারা
টেলিভিশনের পর্দায় আমি দেখেছি, তাছাড়া আমার কাছে ইনফরমেশনও এসেছে, আমি অলরেডি খবরও নিয়েছি এবং ভিতরের খবরও চলে এসেছে। কিন্তু যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে, কাউকে কিন্তু ছাড়া হবে না, এতটুকু আমি বলব।
ঘটনার পিছনে
সে যেই হোক।
আপনিও আপনার টিমকে নিয়ে রেডি থাকুন।
করে, এগুলো তো আমি একটু আগে বললাম যে ওদের ব্রেনেরও এখন যে ওদের যেভাবে এতদিনের কালচার চলে এসছে, এখনো এর থেকে মুক্ত হতে পারে না। করতে হবে যা
কিন্তু এলাকার কংগ্রেস বিধায়ক তো বলছে এটা মানে দুই বিজেপির এই।
না, না, আমি বলছি তো, যা খবর তো আমার কাছে এসছে, ওটা তো পলিটিক্যালি বলছে, আমি তো পলিটিক্যালি বলছি না, আমি তো ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি। আর এখানের মধ্যে রাজনীতি না নিয়ে আসাই ভালো। একটা ঘটনা ঘটেছে, যেই করে থাকুক, সেইভাবে তাকে আমরা মানে আইনের যে শাসন, সেই আইনের শাসনে নিয়ে আসবো।
Thank you.